আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ রহমতে ভালো আছি। আজকে কাটিং হবে ব্লাউজ। ব্লাউজ লক্ষ্য করে দেখেন কিভাবে কাটিং করি এবং কিভাবে মাপজোপ করে দিই এবং কিভাবে ফালাই, আপনারা এটা লক্ষ্য করে দেখবেন। ভিডিওটা না টেনে আপনারা ঘরে বসে থেকে কাটিং এবং সেলাই করতে পারবেন। আচ্ছা, এই বেলাউজ কাটিং দেখে আপনারা ঘরে বসে নতুন কাপড় না কেটে আপনারা পুরান লুঙ্গি হোক আর শাড়ি হোক কাইটে কাইটে ব্লাউজ আগে কয়েকটু কাইটে শিখবেন। শেখার পর ভালো হলে পারে নতুন কাপড় বাজার যা কিনে নিয়ে এসে কাটিং করবেন ইনশাল্লাহ, তাহলে ভুল হবে না, তারপর শিখতেও পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে লক্ষ্য করে দেখেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিন এবং বন্ধু বান্ধবের কাছে পৌঁছাইয়া দিন। দেখেন, লক্ষ্য করে দেখেন বেলাউজ কাটিং হবে এদিন কীভাবে কাটি না কাটি লক্ষ্য করে। আচ্ছা, তারপরে আপনারা এই ব্লাউজটা কাটিং দেখে এবং নতুন কাপড় না কেটে আপনারা পুরাতন কাপড় দিয়ে আগে টাই করবেন। ভিডিওটা না টেনে আপনারা ভিডিওটা দেখবেন, লুঙ্গি হোক আর পুরান শাড়ি হোক, আপনারা লক্ষ্য করে ভিডিওটা দেখবেন আর কাটবেন। কাইটে সেলাই করবেন, সেলাই করে গায়ে লাগাইবেন, যদি ফিটিং হয় আর একটু বানাইবেন পুরাতন কাপড় দিয়ে। বানালি পরে তখন আত্ম সোজা হইল, আপনাদের অভিজ্ঞতাটা একটু হইল। হওয়ার পরে আপনারা নতুন কাপড় কাটিং করে বানাইবেন, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখেন কিভাবে কাটিং করি দেখেন। জুল হইল সাড়ে তেরো, সিনা হইল আপনার পঁয়ত্রিশ। আচ্ছা, লক্ষ্য করে দেখেন। আমি হিন একটু সোজা দাগ দিলাম, মাঝে দিলাম কেটে ফেলাম। আচ্ছা, নিচে হইলে দেড় ইঞ্চি বাংতি নেবেন, এই যে দেড় ইঞ্চি, এই যে দেড় ইঞ্চি দিয়ে দাগ দিবেন। আপনারা লক্ষ্য করে দেখলে পরে কাটিং কোনো ব্যাপারই না। এই যে সাড়ে তেরো জোল, সাড়ে তেরো আর হলো হাফ ইঞ্চি সেলাই, এই চোদ্দ, এই যে এগুলা শিলের জন্য হাফ ইঞ্চি, পুট হলো সাড়ে পাঁচ, মহড়া সাড়ে পাঁচ, পিছনে গলা আড়াই, আড়াই, সাত ইঞ্চি, সিনা হইল পঁয়ত্রিশ, চার ভাগের এক ভাগ পৌনে নয়, কোমর হইল আটাশ, চার ভাগের এক ভাগ, এই যে সাত, আর এক ইঞ্চি দুটো টিকিন, এই আট, দাগ দিলেন, কাটিং করলেন, মহড়া। লক্ষ্য করে দেখলে পরে এ কাটিং কোনো ব্যাপারই নেই। আপনি কাটিং দেখে পুরান কাপড় দিয়ে আপনি কাটিং করবেন, হাত সোজা করবেন। এই যে এইটা নিচে এই পাটে, এই সাইডে একটু ঘুরাইলেন, ঘুরাই এই সাইডটা নেবেন আর এক পাট, তাহলে আপনার দুই সাইডটা আতা বাড়ালে এই একটা এই একটা। সামনের পাট নিচে এক ইঞ্চি বেশি নেবেন, সাইডে এক ইঞ্চি বেশি নেবেন। সামনের গলা হইল পাঁচ, পাঁচ, সামনের গলা, সামনে তাল পাট, টিকিন সাড়ে নয়, সাড়ে চার, সাড়ে চার, টান দিলেন, এই যে দাগ, এইদিকে দাগ দিবেন। দুই ইঞ্চি এক পয়েন্ট কম, এই যে দুই ইঞ্চির এক পয়েন্ট কম, এটা ছোট টিকিন নিব, ছোট মানুষ, দুই ইঞ্চির এক পয়েন্ট কম, এই যে দুই ইঞ্চি এক পয়েন্ট কম। এনে খেঁচ কাটলেন, এনে খেঁচ কাটলেন, হাতা মরা নেবো সাড়ে ছয়, হাফ ইঞ্চি শিলের, হাতা লম্বা সাড়ে সাত, এই যে সাড়ে সাত, এটা বাঙ্গা, হাতার মুখ পাঁচ, ডালও তিন ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, ড্রয়িং করে নিলেন। হাতা গেল, গলা পট্টি, সামনের গলা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, বন্ধু বান্ধবের পৌঁছায়।